একটি কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থী জনতার আন্দোলনে যেখানে পরিণত হলো জাতীয় গণঅভ্যুত্থান। প্রতিবাদ শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ছড়িয়ে পড়ে বাংলাদেশের প্রতিটি বিভাগে। 15 থেকে 16ই জুলাই ছাত্রলীগ শাসিত গোষ্ঠী ও পুলিশ হামলা শুরু করে। আনামুদ্দিন বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ পুলিশের শটগান হামলায় নিহত, তার মৃত্যুতে ভিডিওটি ভাইরাল হয়ে ওঠে। 16ই জুলাই থেকে ব্যাপক হত্যাকাণ্ড শুরু হয়। মাত্র কয়েকদিনের মধ্যে হাজার হাজার মানুষ নিহত হয়। গোটা দেশ জুড়ে গ্রেপ্তার শুরু হয়। ইন্টারনেট র্যাকডাউন ও কারফিউ। 18 জুলাই থেকে সারা দেশে ইন্টারনেট বন্ধ এবং চলছিল মোবাইল ও সোশ্যাল মিডিয়ার ব্লক, যেখানে হাজারো প্ল্যাটফর্ম বিপর্যয়। 19 থেকে 20শে জুলাই বিমান বাহিনী মোতায়েন, কারফিউ আরও সহিংসতার জোরদার প্রচেষ্টা চলে। 23শে জুলাই সরকারি কোটাভিত্তিক নিয়োগে 7%-এ নামিয়ে এনেছে 93%। এখন মেধার ভিত্তিতে হতে পারে, বাট আন্দোলনকারীরা বলেন এই সিদ্ধান্ত একক গ্রহণযোগ্য নয়, কারণ এটা ডিলেজেস। এই পর্যন্ত 150 জন নিহত, শুধু ঢাকা মেডিকেলে অন্তত তিনজন মারা যান। অন্যদিকে 1100-র বেশি মানুষ গ্রেপ্তার, দেশব্যাপী কারফিউ জারি। শেষ পরিণতি হয়েছিল চানখারপুল 5ই আগস্ট পুলিশের নির্বিচারে গুলিতে সাতজন নিহত। এই ছিল আন্দোলনের শৃঙ্গবিন্দু, যখন 6ই অক্টোবর দিকে রাষ্ট্রপতিত্ব হারিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী হাসিনা। পরবর্তীতে বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।